বারিশা হক এবং যে হেলিকপ্টারের যে ছিল ওই দিন দায়িত্বে বা ওনার বা director, one of the director, whatever it is, Mister Ripon, তাদেরকে হচ্ছে ক্ষমা চাইতে হবে আপুর কাছে, কারণ তারা খারাপ ব্যবহার করছে। এই খারাপ ব্যবহারটা করতে পারতো না।
এক্স্যাক্টলি
আজকে যদি উনি দেখে, উনি একজন ভদ্র মহিলা দেখে ওনাকে কি তুমি লোকজন নিয়ে জোর করে সরাই দিয়ে তুমি একটা শুট করে ফেলতে পারতা, পারছো, বাট এই জিনিসটা যদি ওখানে যদি আমি থাকতাম, তুমি এটা আমার সাথে করতে পারতা না, হেলিকপ্টার সহ তোমাকে ঢিল দিয়ে ফালাই দিতাম আমি।
এক্স্যাক্টলি
তার মানে আপনার
যাদের থেকে হেলিকপ্টার রেন্টে নিয়েছে তাদের সাথে হচ্ছে কনসেপ্টটা শেয়ার করেছে।
অবশ্যই।
সো আপনি একটা জিনিসের কপিরাইট তখন নিবেন যখন আপনি এটা, আপনি একটা ভিডিওর কপিরাইট কখন নিবেন? যখন আপনি ভিডিওটা বানাবেন, রাইট? আপনি বানানোর আগেই তো কপিরাইট নিতে পারতেছেন না।
অবশ্যই বানানোর আগে কপিরাইট অফিসে আপনি এটা প্রতিলিপি করতে হয়।
এবং এমন কোনো কথা কি
যদি আপনি
কনসেপ্ট
আদৌ ছিল যে আপুর আপুর শুটের
কনসেপ্টের কথা বলেন তাহলে আপনাকে কপিরাইটের
না, নর্মালি
মাঝখানে শুট হবে,
থাকে, তার আগ পর্যন্ত
শুনেন ভাইয়া,
অবশ্যই কনসেপ্ট কপিরাইট করাবে।
আমি একটু বলি, নর্মালি যেটা হয় যে কেউ যখন তার কোনো ডিজাইনের হোক যে কোনো কোনো কিছু যখন কপিরাইট নেয়, তখন নর্মালি মানুষ দেখেন এই উনি কিন্তু এটা নিয়ে উনি কি ক্যাচাল করার জন্য ওখানে গেছে তা তা তো নয় নিশ্চয়ই, কারণ উনি একটা জিনিস ওনার উনি বিদেশে এটাকে সেল করবে এই উদ্দেশ্যে উনি একটা হেলিকপ্টার ভাড়া নিয়ে এতগুলা মডেল ভাড়া করে নিয়ে ওখানে উনি শুট করতে গেছে। আপনি জাস্ট সাধারণ সেন্সে চিন্তা করেন, উনি নিশ্চয়ই এখানে বারিশা হোক না কোন হোক না তুন হোক তার সাথে ঝামেলা করতে চায় না, রাইট? সো সেখানে কপিরাইটের বিষয়টা ধরেন কেউ যদি কারো কোনো জিনিসের কপিরাইটের ওন করে যে এটা আমার, তখন নর্মালি যেটা সবাই করে যে সে তার জিনিসটাকে কমপ্লিট করার পরে বা রেডি করার পরে তারপরে সে কপিরাইটটা নেয়। সো এখন ওনার এটার কনসেপ্টের কপিরাইট হয়তো উনি নেয় নাই, because ওনার তো এখানে ক্যাচাল করার কোনো উদ্দেশ্য ছিল না। উনি তো জানতো না যে এই হেলিকপ্টার যার থেকে ভাড়া নিছে তারই ডিরেক্টর তার ওয়াইফ
সিচুয়েশনটা হবে,
মাঝখানে আসবে?
নিয়ে ওখানে এসে দাঁড়ায় থাকবে, এই আবার এই কোম্পানির ডিরেক্টর এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ওখানে দাঁড়ায় থাকবে।
দাঁড়ায় থাকবে।
এটা একটা নর্মাল সেন্স ভাই। আপনিও যদি এখন একটা একটা জায়গায় শুট করতে যান, আপনি তো আগে থেকে জানবেন না যে ওখানে কে ওয়েট করতেছে। উনি উনি তো ওদের সাথে হোয়াটসঅ্যাপে অনেক কনভারসেশন আছে,
হ্যাঁ,
হ্যাঁ
ওনার ওনার যত কনভারসেশন আছে, ওনার পেমেন্ট, ওনার শেয়ারিং, এভরিথিং সবকিছু ওনার কাছে কনভারসেশন আছে।
এক্স্যাক্টলি
হ্যাঁ, সেটাই তো বলতেছি, মানে তাদের
এক্স্যাক্টলি
মিডিয়া, ব্র্যান্ড প্রমোটার, মানে ব্র্যান্ড প্রমোটার বা ইনফ্লুয়েন্সার যেটা বলেন, এগুলো আমাদের হাতের উপর দিয়ে গেছে। হ্যাঁ, so I know everything.
চলে গেছে, right,
So এত পেঁচানোর দরকার নেই, বিষয়টা অনেক ক্লিয়ার। এখানে হচ্ছে দুইটা বিষয়।
বিষয়টা হচ্ছে
আপু, তাৎক্ষণিক আইনি সহায়তা কেন নেননি এবং মামলা করবেন কিনা, এই দুইটা কথা বলেন।
না না আমি অবশ্যই নিতাম।
তাৎক্ষণিক এটার আইনের সহায়তা নেওয়া যায় না তো, একটা একটা প্রমোশনে রেডি হয়ে গেছে, এটা তো হয় না।
দেখেন তখন তো ওনার কাছে টাইমটা বাধা, দেখেন ওনার ওখানে মডেলরা মডেল দেখে উনি পে করে নিয়ে গেছে। দেখেন কোয়েশ্চেন অনেক করা যায়, পেঁচানো যায় অনেক কিছু, বাট যেটা স্ট্রেট কাট আমাকে একটু বলতে দেন। স্ট্রেট কাট আনসার হচ্ছে উনি এখানে পেমেন্ট, ওনার টাকা খরচ হইতেছে পার মিনিটের জন্য, উনি হেলিকপ্টারকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মডেলকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মেকআপ আর্টিস্টকে পে করতেছে।
এক্স্যাক্টলি
সো ওনার ফার্স্ট অ্যাটেনশন বা ফার্স্ট যেটা ছিল যে আমি কিভাবে এখান থেকে আমার শুটটা কমপ্লিট করব, কারণ আমার সানলাইট চলে যেতেছে, আমি পরের দিন কি আবার হেলিকপ্টার বাইর করে নিয়ে আসবো?
এক্স্যাক্টলি, চলে যাচ্ছে।
আচ্ছা আপু,
একটা চল্লিশে এয়ারপোর্টে ঢোকা হয়েছে এখানটায়।
এখানে অভিযোগ আছে
এ অভিযোগ তো হবেই।
একটু জিজ্ঞেস করো, মাঝখানে শুট করার কি কোনো ডিলিংস ছিল নাকি?
আমি আমি বলি,
আচ্ছা তনি আপু, এখন মামলা করবেন কিনা?
তাহলে কি হলো?
মামলা করবেন কিনা সেটা বলুন।
মামলার কথাই আসতেছে না এখানে তো। ফার্স্ট আগে আমরা অভিযোগ
না, আমি আমি একটু বলি,
শাহবাগ এবং বারিশা
শুনি,
আমি একটু ভাই আমার একটু বলতে দেন, ভাই আমার একটু বলতে দেন,
মামলা একটু যাই।
আচ্ছা, ওকে বলতে দাও।
আমি খুব স্পষ্ট বলতে পারি, আমার সাথে এত কথা পেঁচানো লাগে না, আমি খুব স্পষ্ট ক্লিয়ার কাট আনসার। যদি মামলার, যদি ওনারা প্রকাশ্যে মাপ মানে ক্ষমা না চায় এবং ওনার যে ক্ষতিটা হয়েছে সেটা যদি ওনারা না দেয়, অবশ্যই তিনি আইনগত ব্যবস্থায় যাবেন।
আপু, কার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন?
শেষে যে প্রশ্নটা করলাম,
কে কে কয়জন আপনারা?
সেটা অবশ্যই আপনার মানে হেলিকপ্টারের যে ডিরেক্টর বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, হেলিকপ্টারের যে যারা ছিল এটার সাথে জড়িত সবার বিরুদ্ধে হচ্ছে যে অবশ্যই আপনার আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কারণ
এভিডেন্স আর্মি আর্মি
আচ্ছা আপু, এখানে আমি প্রশ্নটা একটা প্রশ্ন করি,
আইনটা সবার জন্য সমান। এখানে একটা জিনিস, ওনার কাছে একটা ভিডিও আছে, আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। হেলিকপ্টার দিয়ে উনি উনি ফার্স্টে কোথায় গেছে? ঢাকা এয়ারপোর্টে, রাইট? ঢাকা এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে করে উনি চড়ে ওই রিসোর্টে গেছে, ওই হেলিকপ্টারে করে কিন্তু উনি রিসোর্টে গেছে। তাহলে একটা কমন সেন্সের বিষয় দেখেন আপনি, যেই মানুষটা হেলিকপ্টার নিয়ে ওখানে যায় ল্যান্ড করলো, তাহলে কি তার শুট হবে না ওখানে? নাহলে ওনাকে হেলিকপ্টার উঠাইলো কেন? ভেরি ক্লিয়ার, এটা তো একবার ব্রেন খাটান। একটা মানুষকে উনি যদি হেলিকপ্টারে চড়ে যায়, ওই হেলিকপ্টারে উঠে যদি ওই রিসোর্টে নামে, তাহলে ওনার শুট আছে, তাই এই জন্যই তো ওনাকে নিয়ে গেছে, নয়তো ওনাকে নিয়ে গেল কেন? তাহলে অন্য যারা ভিডিও করছে তাহলে তাদেরকে নিয়ে যেত। জিনিসটা ক্লিয়ার কেন? উনি ওনার কাছে ভিডিও আছে, উনি হেলিকপ্টার থেকে নামছে, ওনার মডেলটা রেডি, শুট স্টার্ট হবে, এখন ওনাকে একজন গায়ের জোরে ছড়াই দিয়া তাদের একটা শট নিয়ে নিল।
ব্যাপারটা তো এরকমও হতে পারে যে সে দেরি করে গেছে বিধায় তাদের টাইমটা শুরু হয়ে গেছে, জন্য তারা নিয়ে নিছে।
না ভাইয়া, আমাকে আটকিয়ে রেখেছে এবং হচ্ছে আমার কাছে ফুল ডকুমেন্টস আছে এবং সবকিছু আছে।
তাহলে কেন আপনি ওই সময় তাদের সাথে দিল যে
হতে পারে, এটাও
ওনার কাছে
আজকে রাখলো বা কখন কেন কথা বলো,
মেইন কথা হচ্ছে উনি হেলিকপ্টার রেখে দেখ, বাট উনি তিন ঘন্টার জন্য এটা হায়ার করছেন, এর মাঝখান দিয়ে কেউ তো এটা করতে পারবে না ইউজ।
ভাইয়া আপনি আসলে জিনিসটা একটু কেমন বাচ্চা বাচ্চা খেলা হয়ে গেল না, মানে একটু
সিম্পল সিম্পল একটা ব্যাপার।
সেটাই
এক্স্যাক্টলি।
ঠিক মানে বাচ্চাদের খেলা হয়ে গেল।
এরকমই লাগছে।
লাইক আপনি হেলিকপ্টারের মালিক, আপনি অ্যাম্বাসেডর, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আবার আপনি ভাড়া দিলেন, আবার আপনারও ওই দিনই শুট।
বাচ্চা বাচ্চা কেন হয়ে গেল?
সেটাই, সেম একই টাইমে।
সিরিয়াসলি
আচ্ছা, বিষয়টা হচ্ছে
আমাদের আমাদের জানার বিষয় হচ্ছে
একই টাইমে। হ্যাঁ
সেদিন উনি কেন প্রতিবাদ করলো না যে আমাকে আটকে
সেটাই কথা।
ভাই করেছি, আমার কাছে ভিডিও ফুটেজ
রেখে
উনি প্রতি
আছে, আমার কাছে আছে ভিডিও ফুটেজ।
উনি ভদ্র মানুষ, সে কারণে ওদিন প্রতিবাদ করে নাই, আস্তে ধীরে বোঝার জন্য, আস্তে ধীরে সাথে
আপু আপনি বললেন করেন নাই, কিন্তু উনি বলতেছে করছেন। উনি বলছে করছে। আচ্ছা, আমরা
না।
সাথে কথা বলছে।
প্রতিবাদ আমি যখন গিয়েছি।
এই।